নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুখবর। অনেক অপেক্ষার পর এবার আসবে জুন মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, সমীক্ষা করে দেখা গিয়েছে বাংলায় এখনও অনেক দরিদ্র পরিবার এমন রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একটি আয়ের উৎস হয়ে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাসিক টাকাটি পেলে তারা সংসার থেকে শুরু করে বাচ্চার পড়াশোনার কাজে ব্যবহার করছে। তাই প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা অপেক্ষায় থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। জুন মাসের টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে, তাই মা বোনেরা চিন্তায় কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, সকল মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে। তো বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যারা এখনো পায়নি তাদের কবে টাকা আসবে, এই জুন মাসে কারা অতিরিক্ত টাকার সুবিধা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকলো, আপনার টাকা ঢোকেনি, কবে পাবেন টাকা ব্যাংকে? তো বন্ধুরা, জুন মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের ব্যাংকে কবে টাকা আসবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, বাংলার মা বোনেদের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। এরপর প্রতি মাসে মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়। দেখতে দেখতে 3 বছর 10 মাস হয়ে গেল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের। জুন মাসে মা বোনদের 46তম মাসের টাকা দেওয়া হচ্ছে। জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও এখনও অনেক মা বোনদের টাকা আসেনি, যা নিয়ে চিন্তায় প্রকল্পের মা বোনেরা। এমনকি দেখা যাচ্ছে একই গ্রামে বসবাসকারী দুটি পরিবারের মা বোনেদের মধ্যে একজনের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে গেছে, কিন্তু অপরজনের টাকা এখনও আসেনি। এই রকমের অসঙ্গতির কারণে মা বোনেদের চিন্তা আরও বাড়ছে। নবান্নের ঘোষণা, মা বোনেদের চিন্তার কোনো কারণ নেই, সকলকে প্রকল্পের টাকা দেওয়া হবে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে নবান্ন ডাইরেক্ট মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় না।
প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংক মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ট্রান্সফার করে। ব্যাংকগুলি বেশিরভাগ ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা রিসিভ করেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, যে সকল মা বোনেরা নিয়মিত প্রতি মাসে 5 থেকে 6 তারিখের মধ্যে টাকা পান, তাদের মধ্যে 35% মা বোনেরা জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনেদের মধ্যে যারা যারা টাকা এখনো পায়নি, নবান্ন থেকে তাদের সকলকে নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনদের অ্যাকাউন্টে চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে এসে যায়। আগামী 2-3 দিনের মধ্যে সকল মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এসে যাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই জুন মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংকে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে বন্ধুরা অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছেন। তবে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পাননি, আপনাদের চিন্তার কোনো কারণেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকবে। আগামী 2-3 দিনের মধ্যে আপনার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এবার দেখুন বন্ধুরা, জুন মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, জুন মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা অতিরিক্ত টাকা পাবে। এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেক মা বোনেদের ব্যাংকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকছে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, বিগত কয়েক মাস বাংলার বিভিন্ন জেলার ব্লকে ব্লকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের তথ্য যাচাইয়ের কাজ হয়েছে, যে কারণে অনেক মা বোন এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। যে সকল মা বোনেরা এপ্রিল মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেরা জুন মাসে পাবে 3600 টাকা, আর জেনারেল ঘরের মা বোনেরা পাবে 3000 টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা এপ্রিল মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের বিগত মাসের টাকাগুলি একসাথে জুন মাসে আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।